আমার বাবা কিছুদিন আগে মারা গেছেন ঠিক আমল করতে পারেননি এখন ছেলে হিসেবে আমরা আমার কি কি দায়িত্ব আছে যে কারণে আল্লাহ তালা আমার বাবাকে জান্নাত দান করেন এরকম কোন আমল আছে কি আর আমি গুনা করলে কি আমার বাবার কবরে কোনো আজাব হবে এই কারণে ভাইরা আমার আপনি নিজে নেককার হন আপনার বাবার কবরে আল্লাহ তালা জান্নাতের সাথে কানেকশন করে এটা যদি চান তাহলে আপনার নিজেকে নেক্কার হতে হবে ভালো হতে হবে কারণ নবী আলাইসালাম বলেছেন মানুষের মৃত্যুর পর তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয় সে আর আমল করতে পারে না তবে তিনটা আমলের ধারা এর সওয়াব তার আমল নামে যেতে থাকে এবং মৃত ব্যক্তি উপকৃত হতে থাকে এর ভিতরে একটা হলো নেককার সন্তান দুনিয়াতে যদি বাবার জন্য দোয়া করে তাহলে আগে নেককার হতে হবে সন্তানকে নামাজি হতে হবে রোজাদার হতে হবে পাপাচার পরিত্যাগকারী হতে হবে এরপরে যদি হাত তুলে আল্লাহর কাছে বাবার জন্য দোয়া করে তাহলে এই দোয়া ওই ব্যক্তির আমল নামাতে যোগ করবে কোন কোন বর্ণনা থেকে আমরা জানতে পারি না আলাইসালাম থেকে বর্ণিত হয়েছে অনেক মানুষকে কবরে তিনি জান্নাতি হলে তার মর্যাদা বৃদ্ধি করা হবে এবং তিনি বলবেন কিভাবে বৃদ্ধি হলো আমি তো দুনিয়া থেকে চলে আসছি আমার তো আর আমলের সুযোগ নাই নিজের ক্লাস উন্নয়ন করার তো আর স্কোপ নাই কিভাবে আমার ক্লাসের উন্নতি হলো জান্নাতি হিসাবে তখন বলা হবে তোমার সন্তান দুনিয়াতে যে নেককার রেখে আসছ সে যে নেকামল করেছে তোমার জন্য দোয়া করেছে ওই জন্য আল্লাহ তালা তোমার মর্যাদা বৃদ্ধি করেছে এই জন্য বাবা মার কবরে আল্লাহ দেখ আল্লাহ তালা তাদের রুখকে শান্তিতে রাখো আল্লাহ বর্ষণ করুন করুন চান তাহলে নিজে নামাজ পড়েন হক হালালে চলেন হারাম থেকে বেসে চলেন এবং ইস্তেফার করেন কোরআন তেলাওয়াত করেন ইসলামের উপরে পরিপূর্ণ জীবন যাপন করেন পাশাপাশি মা বাবার জন্য দোয়া করেন এর চাইতে উপকারী আর কিছু হতে পারে না এই কাজটা সবচেয়ে বেশি করবেন ইনশাআল্লাহ আর যদি সন্তান হিসাবে আপনি কোনো অপরাধ করেন আপনার অপরাধের দায় আপনার বাবা মার উপরে চাপবে না কারণ আল্লাহ বলেছেন আল্লাহ তাজরু ওয়াজরাতুন বিজরা উখরা একজন আরেকজনের পাপের বোঝা বহন করেন আল্লাহ তাআলা এই জুলুম করেন না কারণ পাপ করছে একজন আরজনকে শাস্তি আল্লাহ কেন দিবেন তবে যদি বাবা জানে তার মৃত্যুর পর সন্তান অপকর্ম করে করবে বা জীবদ্দশায় করে বাবার দায়িত্ব হলো তাকে জীবদ্দশায় অসৎ কাজ থেকে বাধা দেওয়া এবং মৃত্যুর পরেও যেন সেইটা থেকে বেঁচে থাকে এই জন্য তোমাকে ওসিয়ত করে গেলাম। যদি আপনি অপরাধ করেন তার জন্য বাপের কোনো অপরাধ বা এর জন্য কোনো শাস্তি হবে আল্লাহ যারা বাবা আছেন সন্তানদেরকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন অনেক মুরব্বীরা আছেন মসজিদে প্রথম কাতারে এসে নামাজ পড়েন মাসা সবই ঠিক আছে দায়ী রাখেন কোরআন তেলাওয়াত করেন দিনের কাজ করার চেষ্টা করেন অনেক কিন্তু নিজের ছেলেটা নামাজ করে না মেয়েটা পর্দা করে না পরিবারের সদস্যরা দিনের উপরে চলে না তাদের কপালে ভাঁজটা পর্যন্ত পড়ে না তারা এগুলো দেখেও না দেখার ভান করে ছেলে মেয়ে তারা যদি দিনের পথে না আসে এর জন্য মা বাবাকে জবাবদিহি করতে হবে কারণ মা বাবার উপরে কর্তব্য হলো তাদের অধীনস্থদেরকে দিনের পথে পরিচালিত করতে সহযোগিতা করা অনেকে আছে শুধুমাত্র সারাদিন ঘেউ ঘেউ করে শুধুমাত্র আচরণ খারাপ করে নামাজ পড়া না দেখে এটা হবে না তাদেরকে গরমে নরমে বিভিন্ন ভাবে বোঝাতে হবে দরদ দিয়ে মায়া দিয়ে স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে চোখের পানি ফেলতে হবে অনেক মা পৃথিবীতে আছেন যাদের সন্তানরা হেদায়েতের উপরে ছিল না আমাদের পরিচিত অনেক বন্ধু বান্ধব আছেন বাংলাদেশের প্রখ্যাত ব্যক্তিবর্গ আছেন এক নামে আপনারা সবাই চিনবেন হেদায়তের উপরে ছিলেন না কিন্তু মায়ের চোখের পানি এত ফেলা আল্লাহ তারা দিয়েছেন এখন বড় দায়ী হয়েছেন অনেক দৃষ্টান্ত আমাদের সামনে আছে আমি কারোর নাম উল্লেখ করতে চাই না এজন্য মা বাবারা সন্তানের জন্য সেই চেষ্টা করতে হবে যদি না করেন এবং আপনি যা তাকে বিপদগামী হতে নীরব থেকে একরকমের সমর্থন জুগিয়ে থাকেন তাহলে মনে রাখবেন এর দায় আপনাকেও মৃত্যুর পরে বহন করতে হতে পারে আল্লাহ আমাদের সবাইকে সাবধান হওয়ার তৌফিক দান করুন সতর্ক হওয়ার তৌফিক দান করুন